Friends, hello hello hello, good morning morning morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে, দেখেছো বারটা প্রতিদিন ভুলে যায়, মঙ্গলবার, মঙ্গলবার সরি সরি আজ হচ্ছে আজ হচ্ছে মঙ্গলবার। তো এখন বাজে সাড়ে নটা মতো। আমি উঠেছি নটায় আজকে, কারণ ব্যাপারটা হচ্ছে কালকে রাত্রে প্রচণ্ড পেন হচ্ছিল, পা থেকে শুরু করে প্রচণ্ড পেন হচ্ছিল, যার জন্য আমার ঘুম আসতে প্রচুর দেরি হয়েছে, অনেক পরে ঘুমিয়েছি। তারপরে কি করলাম, শেষে আমি যে ডক্টরকে দেখাই ওই ডক্টরের কাছে মেডিসিন ছিল, বলেছিলেন যে পেন হলে, অতিরিক্ত পেন হলে তখন খেতে। তো তখন ওই মেডিসিনটা খেয়ে একটু কমলো, তারপরে একটু ঘুমিয়েছি। আর যেটা হচ্ছে তারপরে অনেকটাই ঘুমিয়েছি। আর কালকে রাত্রে কান্তিবাবুকে খেতে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম, আমি আর কিছু খাইনি। আর আজকে এখন এই সকাল হলো, চা গপুকে উঠালাম, আমার উঠিয়ে ওকে খেতে দিয়ে ইয়ে করে সব রেডি করে আমি নিজের জন্য এক কাপ চা বানালাম, চাটা খাই, খেয়ে কান্তিবাবু টিফিনটা রেডি করব। আর এই সকাল সকাল সব কাজকর্ম সারার ইচ্ছা আছে, জানি না কতটা পারবো। আর উপরের না এগুলোতে ঝুল হয়েছে দুটো, মানে ঝুল পড়েছে, তো সেগুলো একটু পরিষ্কার করতে হবে। কারণ হচ্ছে কথাতেই বলে না যে ঝুল পড়লে অলক্ষীর বাস, ওই জন্য ঝুল ঘরে আমি রাখতে রাখার চেষ্টা করি না, ফটফট করে ঝেড়ে ফেলি। কিন্তু আজকে ভাবছি একটু ঝাড়বো, এখন না হলেও দুপুরের দিকে তো ঝাড়বই, দুপুরের দিকে ঝেড়ে ফেলবো। তো এই হচ্ছে ব্যাপার। এখন চাটা খাই বসে বসে, কাচতে হবে, কখনো রোদ কখনো বৃষ্টি, মানে কি বলবো, মেঘের লুকোচুরি খেলা। চলো কি রান্না করবো কিচ্ছু জানি না, কারণ দুদিন ভাত করেছিলাম, দুদিন ভাত করার মধ্যে সেই ভাত রয়ে গেছে, কালকের ভাতটাও রয়ে গেছে, তার আগের দিনের ভাতটাও রয়ে গেছে। এই এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে দুদিনের ভাতটা রয়ে গেছে, আর আমি যেহেতু দুদিন ভাত খাইনি, তো ভাত অনেকটাই রয়ে গেছে, ওই ভাতটাকে আমি খাবো, কারণ আমি ফ্রিজে রেখেছি, এয়ারটাইটে রেখেছি, এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে রেখেছি। আবার ওই ভাতটা আমি বের করে গরম করে খাবো, কারণ আমি ভাত নষ্ট করা একদমই পছন্দ করি না।
তো আজকে কান্তিবাবুর জন্য একটু ভাত করবো, কারণ ওই দুদিনের ভাত দোষটা আমারই, কারণ আমি চালটা নিতে ভুলে বেশি করে নিয়ে ফেলেছি, বুঝতে পারি না। ভাবলাম এইটুকু নেবো, ও খাইও এইটুকু, কিন্তু ওই মাপ করে কি আর নেওয়া যায়। তো ওই ভাতটা রয়েছে, ওই ভাতটা আমি খাবো, আর কান্তিবাবুর জন্য ভাত করবো। আর কি তরকারি করবো সেটা জানি না। মাছ এনেছিল, মাছটা ফ্রিজে রেখেছি, মাছটা বের করব। কি করব কিছুই জানি না। চলো যাই করি তোমাদের সাথে শেয়ার করব। আজকে নতুন একটা সকাল, নতুনভাবে জীবন শুরু করা। এই বিছানাটা গুছালাম, যা ছিল সব গুছিয়ে দিয়েছি। আর এগুলো কালকেই পরিষ্কার করা, যার জন্য আজ আর পরিষ্কার করা লাগবে না, কাল সব মুছেছি। আর এগুলো সব কালকের মোছা। আর উপরগুলো একটু ঝুল হয়েছে, ওই যে ঝুলটা কি দেখা যাচ্ছে, ওই দেখো, ওটা একটু ঝাড়বো, টেনে নেবো। এদিকে আনলাটাও পরিষ্কার করে দিয়েছি। আনলাটা না থাকলে বড্ড ঘরটা অগোছালো লাগে, কিন্তু এই টেবিল সব সব পরিষ্কার করা হয়ে গেছে। উফ, ড্রেসিং টেবিলও পরিষ্কার করে দিয়েছি, এই দেখো। কিন্তু জানো তো বড্ড অগোছালো লাগে, কিন্তু কি করব, আলনাটা ছাড়া তো আমার জামা কাপড় ডেলি ওয়্যার জামা কাপড়গুলো সে ঠিক আছে, কিন্তু আমার টুকটাক লাগে, আমার আমারই তো লাগে একটা, না ছেলে তো থাকে না। এই দেখো সব গুছিয়ে কমপ্লিট। এবার ঠাকুর ঘরটা একটু গুছাবো।
অনেকটা পরে আসলাম, কারণ কাজ ছিল, সব ঝুল ফুল ঝেড়ে আর গরমে গা চুলকাচ্ছিল, তো ভালো করে স্নান করে উঠে গপুকে খেতে দিয়ে আমি এখনও কিছু খাইনি। এই যে ভিজিয়েছি হচ্ছে দুধ আর স্লাইস, দু টুকরো স্লাইস দিয়েছি, একটু দুধ দিয়েছি, যেহেতু দু তিন দিন খাওয়া নেই, দু তিন দিন খাওয়া নেই, কালকে রাত্রেও কিছু খাইনি, তো যাই হোক দু তিন দিন খাওয়া নেই বলতে গেলে ভাত খাইনি। তো চলো এবার স্নান করে পুজো করে ভাত বসালাম। পুজো করে বলতে গপুকে খেতে দিয়েছি, গপুকে স্নান করিয়েছি, স্নান করিয়ে ওকে খেতে দিয়ে আমি নিজে স্নান করে সব ঘর ফর একবারে নোংরা ধুলো একাকার হয়েছিল, তো ওই করে না আর ঘরে উঠতে ইচ্ছে করলো না। আমি ভাবলাম একবারে স্নান করে তারপরে রান্না করব। আর রান্নার মধ্যে বসিয়েছি হচ্ছে ইয়ে ভাত বসিয়েছি, শোনো রান্না রান্নারও মানে বাজে অবস্থা। ভাত বসিয়েছি, ডাল সিদ্ধ দিয়েছি, আর করলা সিদ্ধ, আলু সিদ্ধ, আলু আলু করলাটা একসাথে মাখবো, উচ্ছে আলু উচ্ছে আলু ভাতেটা একসাথে মাখবো, ডাল সিদ্ধটা মাখবো, আর করবো হচ্ছে মাছ আছে, মাছটা কচু বেগুন দিয়ে একটু বেশ সুন্দর করে রান্না করার ইচ্ছা আছে, এখন দেখা যাক। তার আগে একটু খাই, এখন বাজে সাড়ে বারোটা। তো আমার ওই ঘর পরিষ্কার করতে করতে দশটা থেকে সাড়ে বারোটা বেশি হয়ে গেছে, পৌনে একটা বাজে এখন, ভাত ফুটেও গেছে আমার। তো ওই করতে করতে আমার আজকে ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে। তারপর শরীর খারাপ, সিঁড়ি টিড়ি থেকে যাহা ছিল সব পরিষ্কার করেছি, যেহেতু কালকেও আবার সকাল সকাল স্নান করতে হবে, কালকে আবার কোনো এক্সট্রা কাজ হবে না, তো যার জন্য আজকে এগুলো সব করে ফেলেছি, একদম ঘর বাড়ি টকটক করে ফেলেছি, সব ফিটফাট করে ফেলেছি। এবার এটুকু খাবো, খেয়ে তারপরে রান্না করব। রান্না বলতে গেলে এখন ওই তো সব রেডি করা আছে, মাছ টাছ ফ্রিজ থেকে বের করেছি, ওই মাছের ঝোল করবো আর সিদ্ধ করবো। সিদ্ধ তো বসিয়েছি, ডাল সিদ্ধ, মুসুরির ডাল সিদ্ধ, করলা সিদ্ধ, ওর নামটা কি যেন বলে, আর উচ্ছে আলু ভাতে, করলাটাকেই তো উচ্ছে বলে না? হ্যাঁ, করলা উচ্ছে তো একই জিনিস। হাই হাই, আমি আবার কি ভাবছি, হ্যাঁ করলা উচ্ছে তো একই জিনিস। তো যাই হোক ওটা। আর এখন আমি এটা খাবো, খেয়ে তারপরে রান্না করব। সব গুছিয়ে এসেছি রান্নার। আর বাইরে প্রচণ্ড গরম, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি আসছে তো কখনো রোদ্দুর উঠছে। তো কেচেছি যেগুলো কাচার ছিল, মানে আমাকে তখন দুটো তিনটে চারটে পাঁচটা কটা যে নাইটি কাচছি আমি আমি নিজেও জানি না। আজকে সকাল থেকে তো কতগুলো নাইটি কেচেছি আমি জানি না। তো যাই হোক, সে রোদ্রে মেলা আছে, বৃষ্টি পড়ছে, যা পড়ছে পড়ছে। কমফোর্ট দিয়েছি, কমফোর্ট না দিলে না কেমন একটা মানে বর্ষাকালে কেমন একটা ইয়ে আসে। তো কমফোর্ট দেওয়ার জন্য বেশ এটা করলাম, বেশ সুগন্ধ আসছে, বেশ ভালো লাগে, স্মেলটা ভীষণ ভালো কমফোর্টের, বেশ সুন্দর লাগছে। তো চলো আমি এবার খেয়ে নিই।
গেছিলাম পোস্ত দিয়ে সর্ষে দিয়ে মাছ হয়ে গেছে, একটু শুকনো শুকনো করেছি, কারণ ঝোল করিনি, ভাল লাগছিল না, একটু ঝাল ঝাল করেও করেছি। আর এটার মধ্যে দেবো হচ্ছে একটু সর্ষের তেল, যেহেতু পোস্ত দেওয়া আছে, সর্ষে দেওয়া আছে, একটু কাঁচা সর্ষের তেল না দিলে তো ভালো লাগবে না খেতে। তো এবার এটা ঢেলে ফেলবো সর্ষের তেলটা দিয়ে। আর
Hello friends, hello hello hello, good evening. এখন বাজে প্রায় সাড়ে সাতটা মতো। তো আমি দুপুরে খেয়ে দিয়ে শুয়েছিলাম। শোয়ার পর থেকে প্রচণ্ড পেটে পেন হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড, মানে আমার আর ওঠার ক্ষমতাটুকু ছিল না, এতটাই পেন হচ্ছিল। তো তারপরে মানে স্নান করার পরে খেয়ে খেয়ে এসেই শুয়ে পড়েছি, বাসন টাসনও ধুইনি, শুয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপরে প্রচণ্ড পেন হচ্ছিল, তারপরে আমি যে পেন কিলারটা খাই সেটা খেয়েছি, খাওয়ার পরেও পেন হচ্ছে। তো আমার কিছু করার নেই আজ আর, এতই শরীরটা খারাপ, আর দিচ্ছে না, পারছি না। তো উঠতেও পারবো কি তার জানি না, উঠলে বেশি শরীর খারাপ হচ্ছে, কি হচ্ছে সেটা আমি পরে বলবো, আর মানে বলার মতো নয়, কারণ ওঠার মতো ক্ষমতা আমার নেই। আর কান্তিবাবুকে বলেছি রুটি নিয়ে আসতে, ও আজকে রুটি নিয়ে আসবে। আমার শরীরটা ভীষণই খারাপ, উঠে যে কিছু করব পারছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, একটু সাপোর্ট করো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো একটু অ্যাডজাস্ট করো। সকাল থেকে অনেকটা কাজ করেছি, তারপর দুপুরের পর থেকে কেন এরকম হলো আমি নিজেই বুঝতে পারছি না।
খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ, ওঠার মতো ক্ষমতা আমার নেই। তো ভিডিওটা এন্ড করতে হবে, শুয়ে শুয়ে তো আর ভিডিওটা এন্ড করা যায় না, যার জন্য উঠে বসলাম। আমি যে জোরে কথা বলবো সেটুকু ক্ষমতাও আমার নেই। তো চলো সকলে ভালো থেকো, টাটা।